আপনারা দেখছেন কচুয়া টিভি, খবর যেখানে, আমরাও সেখানে।
কচুয়ায় ইআরআই সংস্থার উদ্যোগে আধুনিক শিক্ষা ব্যবস্থার উন্নয়ন ও কারিগরি শিক্ষার বিষয়ে জেন জেড কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। খবর পড়ছি শারমিন আক্তার। শনিবার ৯ই আগস্ট দুপুরে কচুয়া উপজেলার ওবায়দুল হক উচ্চ বিদ্যালয়ের মাঠে উপজেলার বিভিন্ন স্কুল ও মাদ্রাসার শিক্ষার্থীদের অংশগ্রহণে জেন জি কনফারেন্সে প্রধান অতিথির বক্তব্য রাখেন সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ও ইআরআই সংস্থার চেয়ারম্যান ড আ.ন.ম. এহসানুল হক মিলন। এ সময় তিনি বর্তমান বিশ্বায়নের যুগে শিক্ষার্থীরা কিভাবে নিজেদের প্রতিষ্ঠিত করবে তা নিয়ে দিক নির্দেশনা প্রদান করেন। ওবায়দুল হক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবু তাহের পাটোয়ারির সভাপতিত্বে ও স্বপ্নপূরণ প্রবাসী লিমিটেড ব্যবস্থাপনা পরিচালক মুহাম্মদ শাহিন পাটোয়ারির সার্বিক সহযোগিতায় অনুষ্ঠানের শুরুতে শিক্ষক শিক্ষার্থীদের ফুল, ডায়েরি ও কলম দিয়ে বরণ করা হয়। জেন জেড কনফারেন্সে শিক্ষার্থীদের উদ্দেশ্যে দিকনির্দেশনামূলক বক্তব্য রাখেন ইসলামিক ফাউন্ডেশনের সচিব মোহাম্মদ ইসমাইল হোসাইন, বিএমএ এর radiology associate professor ড Nazrul Islam, Heritage Real Estate Limited chairman AKM Abdullah Al Baki, অবসরপ্রাপ্ত ইঞ্জিনিয়ার আব্দুল মতিন পাটোয়ারি সহ আরও অনেকে। এ সময় কচুয়া উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সহস্রাধিক শিক্ষার্থী ও শতাধিক শিক্ষক উপস্থিত ছিলেন।
যারা এখানে 17 ঊর্ধ্ব রয়েছে, যারা শিক্ষার্থী রয়েছে, বিশ্ববিদ্যালয়, কলেজ এবং স্কুলে সকল শিক্ষার্থীদের নিয়ে আজকে আমরা একটি অনুষ্ঠান করছি। এই অনুষ্ঠান থেকে আমরা তাদেরকে আগামী দিনে দিক নির্দেশনা দেব, কিভাবে শিক্ষায় তারা নিজেকে প্রতিষ্ঠিত করবে এবং বিশ্বায়নের যোগ্যতা অর্জন করবে। সেই বিষয়ে আমরা ওদেরকে আজকে মোটিভেশনাল আমরা কিছু ডিরেকশন তাদেরকে দেব এবং আশা করি তারা আগামী দিনে বাংলাদেশের ভবিষ্যৎ এবং বাংলাদেশকে একটি উজ্জ্বল এবং সমৃদ্ধশালী রাষ্ট্র হিসাবে বিশ্বের মানচিত্রে প্রতিষ্ঠিত করার জন্য এই আজকে শিক্ষার্থী আগামী দিনের ভবিষ্যৎ হিসেবে কাজ করবে। ধন্যবাদ আপনাকে।